ফ্রেন্ড, আজকে আমার ডিউটির প্রথম দিন, আর এখন আমি আমার যেখানে পোস্টিং আছে ওখানে যাচ্ছি। তো আজকের থেকে আমার ডিউটি শুরু, নাইটে ডিউটি। আর এটা দেখতে পাচ্ছ হকি টকি, তো কোনো প্রবলেম হলে কথা বলার জন্য। তো গাইস, এইটা আমার উপরে বসার জায়গা, আর দেখতে পাচ্ছ নদীর ধারে একদম। তো এখন ডিউটিতে লেগে গেছি আমি, ডিউটি স্টার্ট। তো চলো, একদম সকালে দেখা হচ্ছে ডিউটি ছেড়ে তোমাদের সাথে। তো গুড মর্নিং ফ্রেন্ড। তো এখন ভোরের আলো সবে ফুটেছে, এখনও হালকা অন্ধকার আছে দেখতে পাচ্ছ। আর একদম সবে সূর্যটা উঠছে, সুন্দর লাগছে।